সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে ঘর উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আমার হ্যাপি সোনাকে বের করে খেতে দিলাম মুড়ি। আর এইদিকে বেশ কয়েকদিন হয়েছে বদ্রি পাখি আনা হয়েছে, তোমাদের একদিনও দেখানো হয়নি ভিডিওতে। তো ওদের খেতে দিয়ে নিলাম, খেতে দিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে গ্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে এঁটো বাসন কাসন আছে, সমস্ত বাসন কাসন আমি বের করে কলপাড়ে নিয়ে আসছি। নিয়ে তোমরা জানো তো আমি কলপাড়ে এঁটো বাসন কাসন ধোয়াধুয়ি করি। যাই হোক, আমার ঘরের মধ্যে কোনো ভালো রান্নাঘর নেই বা বেসিন টেসিন নেই, তার জন্য আমি এঁটো বাসন করে সব দিনই আমাদের কলপাড়ে ধোয়া হয়। এঁটো বাসন কাসন ধুয়ে ভাবছি আজকে গ্যাসে রান্না করব। চলে আসলাম, গ্যাসে বসিয়ে দিলাম চা। আর আজকে ভাবছি গোলমরিচ গুঁড়ো দিয়ে চা করব। তো গোলমরিচ গুঁড়ো দিয়ে চা করলে কাশি হলে কাশির দিকটা উপকার হবে। তো পাখি খুব কাশি হয়েছে পাখির, তো ভাবছি তাহলে ওকে একটু গোলমরিচ গুঁড়োর চা খেতে দেবো। তো চা নামিয়ে নিলাম। দেখো চার কালারটা কত সুন্দর হচ্ছে। আর তাছাড়া কি বলতো, এদিকে কাচের কাপে চা বানালে মানে নামালে খুবই সুন্দর লাগে দেখতে। যাই হোক, আজকে চায়ের সঙ্গে খাবো মুড়ি। মুড়ি নিয়ে নিলাম। আর এইদিকে এক সাইডে হাঁড়ি আর এক সাইডে কড়াই বসিয়ে দিলাম। বসেছিলাম মাছের জন্য, যে আজকে মাছ আসবে, মাছ আসার পরে মাছ রান্না করব। কিন্তু মাছের জন্য বসে থাকলে দেখছি রান্না করতে লেট হবে, আর কখন আসবে তার ঠিক নেই। আমাদের এই দিকটা ঠিকমতো মাছ আসে না। যাই হোক, ডাল ভাত করব ভাবছি, আর একটু শাক ভাজবো। তো ডাল ভাত বসিয়ে দিলাম। আর যখন মাছ আসবে তখন মাছ রেখে মাছ না হয় পরে করব।
এইদিকে ডাল ফুটানো হয়ে গেছে, আর এদিকে ভাতের ফ্যান কেড়ে নেব। ভাতের ফ্যান কেড়ে নিয়ে চলে এসেছি শাক কোচাতে। তো এই যে টক শাক, ভাবছি আজকে টক শাক রান্না হবে। তো এই টক শাকটা আমি জমি থেকে তুলে নিয়ে এসেছিলাম। তো আমাদের বাড়ি থেকে দুটো একটা জমি পরেই টক শাক হয়েছে। তো টক শাকগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই টক শাক তুলে নিয়ে এসেছি।
Good morning friends, welcome back to my channel. আমি নিরালা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালবেলা সব কাজকর্ম তোমরা দেখতে পেয়েছো, রান্নাবাড়া করে নিয়েছি। আর ভেবেছি মাছ আসলে মাছ রাখবো, কটা শাক এনেছি, শাক দিয়ে রান্না করবো, কিন্তু সে মাছ এখনও আসেনি। বসে আছি মাছের অপেক্ষায়। আর এই মাত্র এসেছিল ডাবওয়ালা। তো আমাদের গাছের ডাবের অবস্থা খুবই খারাপ। 12টা ডাব বিক্রি করলাম, মাত্র 180 টাকা দিয়েছে, ঠিক আছে। আর কটা নারকোল গাছের ডেগো পেরে রেখেছি, ওগুলোতে ঝাঁটা তৈরি করব, মানে ঝাড় দেওয়ার জন্য ঝাড়ু তৈরি করতে হবে, ঠিক আছে। তার জন্য কটা ডেগো। আর এক কাদি নারকোল খারাপ হয়ে গেছে জানো তো, একটা ভেঙেছি। নারকোল আলাকে বললাম আমাদের মানে দা নেই, একটু কেটে দাও। কেটে দিয়ে দেখলো একটা নারকোল খারাপ হয়ে গেছে, আর একটার মধ্যে ফুল হয়ে গেছে। নারকোলের মধ্যে একদমই জল পাচ্ছে না, জানি না কি হয়েছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি অবস্থা নারকোলের। এই যে দেখো, নারকোল গাছের ডেগো কেটেছি, ঝাড়ু তৈরি করতে হবে। নারকোলের ভেতরে নারকোল গাছে বসে বসে নারকোলগুলো নষ্ট হয়ে গেছে। আর এই দেখো, এই যে আর একটা কাটা হয়েছে, এইটার মধ্যে এই যে বড় ফুল হয়ে গেছে। প্রত্যেকটা নারকোল এটা একটু জল নড়ছে, তো দেখতেই পাচ্ছ কতগুলো নারকোল নষ্ট হয়ে গেছে। আর এইদিকে যে ডাব,
এই যে নারকোল কেটেছি, আর পাখি একটা জল খেয়েছে, এটার থেকে জল অর্ধেকটা পড়ে গেছে। এই যে হচ্ছে ডাবের অবস্থা। নারকলের কি হাল, সব নষ্ট হয়ে গেছে নারকলগুলো। তো এই অবস্থা হয়েছে নারকল গাছের নারকল। ওই কারণে আমাদের নারকল মানে ডাব নারকলের দাম দিতে চায় না ব্যাপারী, ঠিক আছে। চলো যাই হোক, রান্নাবাড়া করে রেখেছি, তো তোমাদের দেখানো হয়নি রান্নাবাড়া কি করেছি। ভেবেছিলাম যে মাছ আসবে, মাছ আসার পরে রান্না করেই লাস্টে তোমাদের দেখানো হবে কি রান্না করলাম, কিন্তু মাছ আজকে বসে আছি, মাছ আসার কোনো নামগন্ধ নেই। তো ভাবছি তাহলে ডাল ভাত তৈরি করেছি, আর ওই যে শাক কুচিয়েছিলাম, শাক রান্না করেছি, এগুলো দিয়ে ছেলে মেয়েকে নিয়ে খেয়ে নেবো এখন, ঠিক আছে। পরে মাছ আসলে দেখা যাবে, পরেই
স্নান করে এই যে ভাত বেড়ে নিচ্ছি, ডাল ভাত আর শাক ভাজি দিয়ে খাওয়া হবে দুপুরে।
তো আর আজকে মাছ একদমই জোটেনি জানো তো। যাই হোক, মাছের অপেক্ষা করলে আমি জানি মাছ জুটবে না, তার জন্য আমি ডাল ভাত আর শাক ভাজা করে রেখেছিলাম। তার মধ্যেও ভেবেছিলাম যে যদি মানে মাছ আসে তাহলে মাছ করব, ঠিক আছে, সেটা আর হলো না, যাই হোক। আর তারপরে আমি কি করেছি যে সকালবেলা তোমাদের যে নারকোল দেখিয়েছিলাম যে এই নারকোলগুলো সব গাছে শুকিয়ে পচে গেছে, নষ্ট হয়ে গেছে, তা দেখলাম ঠিকঠাক করে জল পাচ্ছে না নারকলে, জানো তো। তো তাহলে কি করব, সব নারকোলগুলো ছুলতে হবে। তো একটা মামিকে বললাম ছুলতে, তো উনি ছুলিয়ে দিয়েছে, ছুলে দিয়ে দুটো নারকোল নিয়ে গেছে। আর আমাকে জানো তো নারকোলের ভেতরটা সব নারকোলের মধ্যে ভালো হয়নি, আর মালা ভর্তি ফুল হয়ে গেছে। এই দেখো কতগুলো নারকোল ছোলা হয়েছে, এই দেখো। আমি বারবার ছুলা ছুলা বলছি, যাই হোক কি বলবো, ছাড়িয়েছি, নারকোল ছাড়িয়ে দিয়েছে ভাবি। হ্যাঁ, তো এই দেখো কেমনভাবে ফুল হয়েছে, নারকোলের মালা ভর্তি ফুল। আরে রে ভগবান, বারবার করে ওড়না পড়ে যাচ্ছে। এই দেখো নারকোলের মালা ভর্তি ফুল। এই মালাগুলো না মানে কি বলবো, ফুলগুলো হয়ে গাছে বসে, সেই ফুল ভেতরে বসে পচে গেছে। এই যে তার একটা মালা আছে, এই দেখো তার একটা মালা আছে, এই মালাটার মধ্যেও কিন্তু ফুল পচে গেছিলো, ঠিক আছে। খোসা কেটেছি, নারকোলের যে পাতা ছিল সব ছেলে ছুচে এক জায়গা করে রেখেছি, ডেকো টেকো ফেটে টেরে গুছিয়ে রেখেছি, গুছিয়ে আবার স্নান দিনান করে এখন আসলাম খেতে। আর এদিকে পাখিকেও খাইয়ে দিতে হবে, চলো পাখিকে খাইয়ে দিই, আর ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, পরেই তোমার
ও বন্ধুরা,
সমস্ত দেবো না, খালি বন্দি না করে না
বন্ধুরা, এই দেখো আমি কি কি বানিয়েছি, দেখো।
দেবো না, খালি খালি
চলো ও বন্ধুরা, এই দেখো টুকুস টুকুস।
লাভ নেই। এদিকে দিই।
আমি তোমরা আমাদের সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, এই বিশ্বাস করি, এই সবকিছু আমি বানিয়েছি।
তোকে একটু কথা বলবো, দাঁড়া, কাঁদে কাঁদে। রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে? এখন যাচ্ছি মামা বাড়ি। আর এবার দেখুন আমাকে কেমন লাগছে। মার থেকে আমাকে বেশি সুন্দর দেখাচ্ছে না বলুন?
তো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করে, এই যে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাব একটু ঘুরতে। ঘুরতে বলতে কোথায় যাব তোমাদের যেই দেখাবো, চলো ঘুরে আসি। পাখিও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। তবে আগে বলছি না কোথায় যাচ্ছি, যাওয়ার পরেই তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে। চলো যা যাক। পাখি আর আমি চলে আসছি এই যে রাধাকৃষ্ণ মন্দিরে। রাধাকৃষ্ণ মন্দির শুধু নয়, এটা আশ্রম। আশ্রমে চলে এসেছি। এখানে 10 দিন অনুষ্ঠান হয়। তো 10 দিন অনুষ্ঠানের আজকে শেষ দিন। তো এই যে দেখো সব লীলা করেছে শ্রীকৃষ্ণ, কখন কোন যুগে কোন অবতার ধারণ করেছে সেই সমস্ত এখানে মূর্তি করে সাজিয়ে রেখেছে। তো খুবই ভালো লাগছে দেখতে। আর সমস্ত মূর্তির আমার কিন্তু নাম জানা নেই। চলো, আর এখানে দেখো এই সাইডে আছে মঞ্চ। এই মঞ্চে এক একদিন এক এক ধরনের কীর্তন গান, গীতা পাঠ, ভগবত পাঠ, এই সমস্ত আর কি পাঠ হয়। এই যে মঞ্চ করে রেখেছে, বাচ্চারা আছে এই মঞ্চে। আর এই সাইডে আছে রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরে যারা মানত করেছে যে এই মালসা ভোগ প্রসাদ দেবে, আজকে লাস্ট দিনে এই মন্দিরে শ্রীকৃষ্ণ রাধার কাছে দিয়ে পুজো করা হয়, সেই মালসাগুলোকে বিতরণ করছে। আর রাধাকৃষ্ণ মন্দিরের নিচের দিকে দেখো প্যান্ডেল করা আছে, প্রচুর ভিড়, সেখানেই খাওয়া দাওয়া চলছে।
হরিশপুর শ্রী চৈতন্য মানব কল্যাণ সেবাশ্রমের পক্ষ থেকে দিবস। গত 3রা ফাল্গুন হইতে।
তো বন্ধুরা, তো দেখতে পেলে কোথায় গেছিলাম। তো বাপের বাড়ির পাশে আশ্রম, আশ্রমে আজকে 11 দিন। ও 11 দিন হয়েছে নামযজ্ঞ, না কদিন হয়েছে গো? 10 দিন। তারপরে 10 দিনই রাত্রেবেলা খেতে দেয়, ঠিক আছে। ও মামা, 10 দিনই রাত্রিবেলা খাতে দিচ্ছে, প্রত্যেকদিন রাত্রিবেলা খাতে দেয় গানের শেষে না? তো মানে 10 দিন অনুষ্ঠান হয়েছে, তো 10 দিনই রাত্রেবেলা, প্রত্যেকদিন রাত্রেবেলা গান শেষ। হ্যাঁ, দ্বাদশীতে সারাদিন খেতে দিছে। যাই হোক, মানে আজকেও সারাদিন খেতে দিয়েছে। আর এমনি রোজ দিন ওই মানে গান শেষ, নামযজ্ঞ তো না, কীর্তন হওয়ার পরে ওই রাত 9টা 9:30টার দিকে হয়তো খেতে দেয় রোজ। মানে এক একদিন হয়তো লুচি ঘুগনি থাকে, পনির থাকে, সাদা ভাত নিরামিষ থাকে।
বন্ধুরা, তোমাদের
এখন যাবো বাড়িতে, পাখির আবার কালকে সকালবেলা প্রাইভেট আছে, মানে পড়া আছে। তো এখন বাড়িতে না গেলে পাখি যে বাড়িতে যেয়ে পড়া মুখস্থ করবো, ঠিক আছে? চলো বাড়িতে যেয়েই তোমাদের সঙ্গে দেখা হবে, আর কাউকে দেখাচ্ছি না, বাপের বাড়ি মার ঘর। আর এই যে আজকে একটু অনেক দিন পরে একটা পান খাবো, পান সাজিয়ে নিয়েছি, অনেকদিন পান খাই না, ঠিক আছে? বুঠা বুঠা কি করবা তুমি বুঠারে?
হ্যাঁ।
চলো বাড়িতে যেয়ে দেখা। তো বন্ধুরা, সেই বাপের বাড়ি থেকে এসে আর তোমাদের সামনে আসা হয়নি। আসা হয়নি বলতে মোবাইলের চার্জও ছিল না। আর এইদিকে আকাশের কাছে ঘরের চাবি দিয়ে দিয়েছিলাম, পাখির ঘরের চাবি। এবার আকাশ এসে, মানে আকাশ আসতে লেট হয়ে গেছে, আর পাখিকে তারপরে ওই ঘরে বসে বই পড়াচ্ছিলাম, ওই জন্য আর তোমাদের সামনে আসা হয়নি। যাই হোক, আর এখন মনে পড়লো যে আমি ভিডিওটা শেষ করিনি। চলো তাহলে বিছান কাঁথা গুছিয়ে নিই। এই যে পাখি ঘুমিয়েছে দেখো, এই যে পাখির গায়ে আমার হাত, আর আমি এইদিকে বিছানার মধ্যে বসেই তোমাদের সঙ্গে কথা বলছি। এখন পড়বো ঘুমিয়ে, মানে এখন শুয়ে পড়বো, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।